আসসালামু আলাইকুম, Pure Math Care আরেকটি নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব অনুশীলনী 3.1 এর 1 নাম্বার যে অঙ্কগুলো আছে বর্গ নির্ণয় অনুশীলনের অঙ্ক, আমরা এগুলো আজকে করব। তো যেহেতু বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, আমাদের এখানে 2a plus 3b, তাহলে আমরা এখানে আগে হোল স্কয়ার দিয়ে দিই। বর্গ নির্ণয় করতে হলে অবশ্যই হোল স্কয়ার দিতে হবে। এখন তো আমরা <clears throat> আগের ক্লাসে সূত্র শিখেছিলাম a plus b whole square equal to a square plus 2ab plus b square. এখন আমরা এটা অনুযায়ী সাজাবো, যেহেতু বর্গ নির্ণয়। তাহলে আমাদের এখানে এ হচ্ছে 2a আর বি হচ্ছে 3b। তাহলে আমরা সূত্র অনুযায়ী সাজাই, এ স্কয়ার প্রথমে, তাহলে 2a whole square plus 2 into a, a মানে 2a, B মানে 3b plus 3b whole square, a square plus 2ab plus b square. আমরা সাজানো শেষ, এখন জাস্ট আমরা গুণ করে দিব। তাহলে 2 দুগুণে 4 এ স্কয়ার প্লাস, এবার এখানে মাঝখানে গুণ, 2 দুগুণে 4, 3 4 12, 12 ab plus 3 3 9, তাহলে 9 বি স্কয়ার। আমাদের কিন্তু এটাই আনসার। খতে বলছে x square plus 2 by y square, এটা বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা আগের মতো হোল স্কয়ার দিয়ে দিতেছি। আমাদের আগের সূত্র a plus b whole square সূত্র, আমরা এটাকে ধরতে পারি এ, এটাকে ধরতে পারি বি, তাহলে a plus b whole square. এখন a plus b whole square সূত্র আমরা জানি a square plus 2 b plus b square, একটু আগে করলাম। তো আমরা সেই অনুযায়ী সাজাই যে x square whole square plus 2 into a, a মানে x square into b, b মানে হচ্ছে 2 by y square plus b square মানে হচ্ছে 2 বাই ওয়াই স্কয়ার তারপরে হোল স্কয়ার। এখন জাস্ট আমরা এটাকে ভাঙাই, তাহলে এক্স টু the পাওয়ার হবে 4, কারণ 2 দুগুণে 4, প্লাস এখন আমরা যদি এটা গুণ করি, উপরে আছে 2 আর এখানে 2, তাহলে 2 দুগুণে 4, উপরে আছে এক্স স্কয়ার আর নিচে আছে আমাদের ওয়াই স্কয়ার, তাহলে নিচে আমরা ওয়াই স্কয়ার লিখে দিই, প্লাস এখানে আমরা টান দিই, তাহলে স্কয়ার যেহেতু তাহলে 2 দুগুণে 4 আর নিচে হবে ওয়াই টু the পাওয়ার 4, কারণ হচ্ছে 2 দুগুণে 4 ওয়াই স্কয়ার, তাহলে ওয়াই টু the পাওয়ার 4। এটাই কিন্তু আমাদের আনসার, এটাকে আর আমরা কিছু করা লাগবে না, এটাই কিন্তু আমাদের আনসার। এখন আমরা ঘ নাম্বারটা করবো, তাহলে আমরা আগে হোল স্কয়ার দিয়ে নিই। এখন a minus b whole square সূত্র আমরা জানি কি, a minus whole square equal to a square minus 2ab plus b square, শুধু মাঝখানে মাইনাস হবে। তো আমরা করি এ মানে হচ্ছে 4a আর বি মানে হচ্ছে 5x, তাহলে এ স্কয়ার মানে হচ্ছে 4y whole square minus 2a, a হচ্ছে 4y into B হচ্ছে 5x plus b square মানে 5x whole square. এখন আমরা জাস্ট এটা ভাঙাই নিই, তাহলে 4 4 16, 4 স্কয়ার মানে হচ্ছে 16 ওয়াই স্কয়ার মাইনাস, এখানে দুইটা গুণ করি, তাহলে 4 দুগুণে 8, 5 8 40, তাহলে 40 এক্স ওয়াই, যেহেতু এক্স আর ওয়াই আছে, প্লাস এখানে 5 5 25 এক্স স্কয়ার, এটাই কিন্তু আমাদের এটার আনসার। এখন আমরা ঘ নাম্বারটা করবো। ঘ নাম্বারটা হচ্ছে 5x square minus y, এটাকে বর্গ করতে বলা হয়েছে, তাহলে আমরা হোল স্কয়ার দিলাম। এখন সেম আগের সূত্র, এটাকে ধরলাম আমরা এ, এটা হচ্ছে বি, তাহলে এ স্কয়ার মানে 5x square, তারপরে whole square plus, sorry plus না মাইনাস হবে, যেহেতু মাইনাস আছে, 2ab 2 into 5x square into y plus y square, তাহলে a square minus 2ab plus b square. আমাদের সূত্র সাজানো শেষ। এবার জাস্ট আমরা ভাঙাই নিই, তাহলে 5 5 25 এক্স টু the পাওয়ার 2 দুগুণে 4 4 মাইনাস 5 দুগুণে 10 x square y plus y square, এটা কিন্তু আমাদের আনসার।
এখন আমরা ও নম্বরটা করবো। ও নম্বর বলা হচ্ছে 3b minus 5c minus 2a whole square, মানে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা এটা দুইটা নিয়মে করতে পারবো, হয় দুইটাকে এ ধরে আরেকটাকে বি ধরতে পারি, অথবা আমরা আরেকটা সূত্র শিখছিলাম যে a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। আমরা এই সূত্র দিয়ে করতে পারি। তো আপনারা চাইলে যে কোনো সূত্র দিয়ে করতে পারেন, তো আমরা এই সূত্র দিয়ে করতে পারি, আপনি চাইলে ওইটা দিয়ে করতে পারেন। তো এটা দিয়ে আমার কাছে সহজ লাগবে, আপনাকে দিয়ে করে দিচ্ছি। তাহলে আমরা এটাকে এটা অনুযায়ী সাজাই, a plus b plus c whole square. তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে 3b হচ্ছে a plus minus 5c হচ্ছে b plus minus 2a হচ্ছে আমার সি হোল স্কোয়ার। তাহলে আমরা a plus b plus c whole square কিন্তু হয়ে গেল, a plus b plus c whole square. আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আগের লাইনের সাথে ঠিক আছে। এখন আমরা সূত্র অনুযায়ী বসাই, a plus b plus c whole square সূত্র হচ্ছে প্রথমে এ স্কোয়ার, তার মানে আমাদের 3b whole square plus b square, b square হচ্ছে minus 5c whole square plus c square হচ্ছে মাইনাস 2a whole square. আমরা a square plus b square plus c square লিখলাম। এখন হচ্ছে plus 2ab 2bc 2ca, তাহলে প্লাস 2ab, এ হচ্ছে আমাদের 3b into B হচ্ছে আমাদের মাইনাস 5c plus 2bc, তো বি হচ্ছে মাইনাস 5c আর হচ্ছে সি হচ্ছে মাইনাস 2a plus আমাদের 2ca, তাহলে 2 ইন্টু সি, সি হচ্ছে মাইনাস 2a আর হচ্ছে এ হচ্ছে 3b। এবার জাস্ট আমরা এটাকে গুণ করে দিব, আর তাহলে আমাদের 3 তিরিকা 9 বি স্কোয়ার প্লাস এখানে মাইনাসের উপরে স্কোয়ার আছে, তাহলে মাইনাসের মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে প্লাস 5 5 25 সি স্কোয়ার প্লাস এখানেও সেম মাইনাস আছে, স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে 2 দুগুণে 4 এ স্কোয়ার প্লাসে এখানে প্লাসে আর মাইনাসে মাইনাস হয়ে যাবে। তারপর এটা গুণ করি আমরা 3 5 15, 15 দুগুণে 30, তার মানে আমাদের 30 বিসি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস, তাহলে এখানে প্লাস হয়ে যাবে। তাহলে গুণ করি 5 দুগুণে 10, 10 দুগুণে 20, তাহলে 20 সি এ, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4, 3 4 12, 12 এ বি, এটা কিন্তু আমাদের আনসার। এরপর হচ্ছে চ নাম্বারটা, চ নাম্বারটা বলা আছে a x minus b y minus c z। তো এটাও সেম আগেরটার মতো, এই কারণে আমি এটা পুরোটা করে দিব না, আমি জাস্ট একটু সাজাই দিতেছি, আপনারা এটা করে নিন। তাহলে এ এক্স হচ্ছে এ, আমরা এখানে হোল স্কোয়ার দিই, আর বি হচ্ছে প্লাস মাইনাস বি, ওয়াই হচ্ছে b plus minus c z হচ্ছে সি, তারপর হোল স্কোয়ার। তার মানে আমরা এটা ধরতে পারি এ, এটা বি, এটা সি, তাহলে a plus b plus c whole square equal to আমরা a square plus 2 b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a, একটু আগে যে করলাম এটার মতো করে করে ফেললেই হবে। আশা করি এটা আপনারা পারবেন। আমি পরের অঙ্কটা দেখাচ্ছি, 6 নম্বরটা, এখানে কিন্তু চারটা আছে, তো আমরা a plus b plus c এই সূত্র ব্যবহার করলে পারবো না, আমরা ওই যে দুইটা দুইটাকে এ ধরতে পারি, এ দুইটাকে এ, এ দুইটাকে বি ধরতে পারি। তাহলে আপনাকে হোল স্কোয়ার দিই, যেহেতু বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা লিখতে পারি যে প্রথম দুইটাকে আমরা এ ধরতে পারি, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে 2a plus 3x, এটাকে দিলাম আমরা এ মাইনাস এখানে 2y, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এখানে 5z whole square. তাহলে আমরা প্রথম দুইটাকে ধরবো এ, পরে দুইটাকে ধরবো বি, তার মানে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিতে হবে। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি এ স্কোয়ার প্রথমে, তাহলে এ মানে এটা পুরোটা এ A square minus two into a, a মানে হচ্ছে two a plus three x into b মানে হচ্ছে two y plus five z। তাহলে a square minus two a b plus b square, b square মানে হচ্ছে two y plus five z তারপরে হোল স্কোয়ার। এখন আমাদের আবার সূত্র, এখানে a plus b whole square সূত্র, এখানে এ হচ্ছে টু এ আর বি হচ্ছে থ্রি এক্স। তো আমরা এটাকে আবার করতে হবে, তাহলে আবার সেম, তাহলে a square plus two into a into b plus b square মানে থ্রি এক্স হোল স্কোয়ার। তাহলে আমাদের এটুকুর অংশের কাজ করলাম। এখন মাইনাস, এখন আমরা আগে টু দিয়ে এটা দুটোর সাথে গুণ, তাহলে টু দিয়ে দুটোর সাথে গুণ করলে হবে দুই দুগুণে চার ফোর এ প্লাস তিন দুগুণে ছয় সিক্স এক্স। আমরা কিন্তু মাইনাস দিয়ে গুণ করি না, মাইনাস বাইরে আছে, তো আমরা জাস্ট গুণ করলাম। পরে এটা গুণ করে দেবো two y plus five z। এখন প্লাস, এখন এটাও সেম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, মানে টু ওয়াই হচ্ছে এ, তাহলে আমরা এটা নিচে লিখি যে two y a square plus two into two y মানে এ, বি হচ্ছে five z plus five z whole square. তো এখন আমরা এখানে সাজাই লিখি যে টু এ স্কোয়ার মানে হচ্ছে আমাদের ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চার বারো, বারো এ এক্স প্লাস এখানে তিন তিরিকা নাইন এক্স স্কোয়ার। এখন আমরা এটাকে গুণ দিই, আমরা মাইনাস সহকারে গুণ দিয়ে দিই, আচ্ছা মাইনাস হ্যাঁ দিয়ে দিই, তাহলে ফোর এ আর টু ওয়াই গুণ করলে চার দুগুণে আট মাইনাস এইট এ ওয়াই, আবার ফোর এ দিয়ে ফাইভ জেড গুণ করলে যেহেতু মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, চার পাঁচা বিশ এ জেড। এখন প্লাস সিক্স দিয়ে গুণ, তাহলে ছয় দুগুণে বারো, যেহেতু মাইনাস সামনে আছে তাহলে মাইনাস হয়ে যাবে, বারো এক্স ওয়াই, আবার সিক্স দিয়ে পাঁচের গুণ করলে পাঁচ ছয় তিরিশ, যেহেতু মাইনাস সামনে আছে তাহলে মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ, তিরিশ এক্স জেড, তিরিশ এক্স জেড। তো একটু হলো, এখন বাকি নিচের অংশটুকু আছে, তাহলে নিচের অংশটুকু আমরা করি দুই দুগুণে চার ফোর ওয়াই স্কোয়ার প্লাস এখানে আমরা তিনটা গুণ করতে হবে, দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, তাহলে বিশ ওয়াই জেড প্লাস এখানে ফাইভ জেড হোল স্কোয়ার মানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এটা কিন্তু আমাদের আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটাও। এখন আমরা সর্বশেষ অঙ্কটা করবো, বর্গের জ নম্বরটা, বর্গীয় জ। এখন এখানে বলেছে 1007 হোল স্কোয়ার, যেহেতু বর্গ নির্ণয় করতে হয়েছিল হোল স্কোয়ার দিলাম, কিন্তু এখন আমাদের এখানে তো দুইটা নাই সংখ্যা, একটা আছে মাত্র, তো আমরা এটাকে দুইটা সংখ্যা বানাবো, যে 1007কে আমরা লিখতে পারি 1000 যোগ 7 হোল স্কোয়ার। এখন আমরা এটাকে ধরতে পারি এ, এটাকে ধরতে পারি বি। এখন আমরা A plus B whole square সূত্র অনুযায়ী সাজাই। A plus B whole square সূত্র হচ্ছে a square plus two a b, sorry b plus b square. এখন আমরা এটাকে ভাঙাই, এই 1000 স্কোয়ার মানে হচ্ছে শূন্য আছে তিনটা, তার মানে হবে ছয়টা, 1 2 3 4 5 6, প্লাস এখানে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দিয়ে এক হাজারকে গুণ দিলে 14,000, প্লাস সাত সাতা উনপঞ্চাশ। আমাদের এটা যোগ করলে একসাথে হবে 1 0 1 4 0 4 9, তার মানে আমাদের 10,14,049, এটাই কিন্তু আমাদের আনসার। তো আমরা বর্গ নির্ণয় সবগুলো অঙ্ক করে ফেলেছি। আমরা নেক্সট ক্লাসে সরল করার অঙ্কগুলো সবগুলো করবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।